অন্য ছেলের সাথে স্রোতের বিয়ে হওয়ার কথা শুনে অদ্ভুত কাণ্ড করলো সার্থক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনির্বাণের অফিসে অনির্বাণ কাজ করছিল। তারপরে ভোজদা কতগুলো ফাইল নিয়ে আসে সাইন করাতে। সাইন করতে থাকলেই ভোজদা বলতে থাকে, স্যার কালকে একটা ইমিটেশন আছে, আপনাকে মেল করেছিলাম, দেখেছেন? তখন অনির্বাণ বলতে থাকে, কিসের ইমিটেশন? কত মেলই তো সারাদিন আসে, চেক করা হয়নি। তারপরে ভোজবাবু বলতে থাকে, আসলে এসএস পাবলিকেশনের রিওয়ার্ড যে প্রোগ্রামটা হয় সেই ইমিটেশন। তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ গেল বছরও তো আমি গিয়েছিলাম, তাই না? তখন ভোজবাবু বলতে থাকে, হ্যাঁ গেল বছর আপনি গিয়েছিলেন, এবছরও ওনারা চায় যে আপনার হাত দিয়ে সে অ্যাওয়ার্ডটা দেওয়া হোক, তাই আপনাকে যেতে হবে। আপনি যাবেন তো স্যার? আমি মেল করে বলে দেবো? তখন অনির্বাণ বলতে থাকে, না না, আপনি বলে দিন যে বিশেষ কোনো কারণে আমি যেতে পারছি না, একটা মেল করে পাঠিয়ে দিন চিঠি লিখে, আমার কাছ থেকে অবশ্যই সাইন নেবেন। তখনই ভোজবাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এই বলে চলে যেতে লাগলে হঠাৎ করেই অনির্বাণের মনে পড়ে যে সেটা তো রাইজের পাবলিকেশন। তখন অনির্বাণ বলতে থাকে, ভোজবাবু কি পাবলিকেশন বললেন? তখন ভোজবাবু বলতে থাকে, এসএস পাবলিকেশন। তখন অনির্বাণ মনে মনে বলে, এটা তো রাইজের পাবলিকেশন, তাহলে এই পার্টিতে কি রাই আসবে? রাইকে কি আমি দেখতে পাবো? তখনই হ্যাঁ বলে দেয়। আর অন্যদিকে দেখা যাবে রাই স্রোতকে অ্যাওয়ার্ড পাওয়ার কথাটা বললেই স্রোত তো খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, দিদি ভাই কি বলছিস, এত ভালো একটা খবর। তখনই রাই বলতে থাকে, আসলে আমার না মনে হচ্ছে এই অ্যাওয়ার্ডটা না আমাকে দেওয়া হচ্ছে আমি এত বড় একটা রোগের থেকে উঠেছি বলে, এত বড় একটা অসুখ হলো, হয়তোবা আমার মনটা ভালো করার জন্য এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে। তারপরে স্রোত বলতে থাকে, দিদি ভাই তুই কেন সবসময় নিজের ব্যাপারে এরকম করে কথা বলিস বলতো? তুই এই অ্যাওয়ার্ডটা পাওয়ার যোগ্য, তাই তোকে দেওয়া হচ্ছে। তুই কি অসুস্থ হওয়ার আগে কোনো কাজই করিসনি, শুধু বসে থাকতি? তখন রাই বলে, অবশ্যই না, আমি কাজের ব্যাপারে খুব সেন্সিটিভ, তুই তো জানিস। তখন স্রোত বলে, তাহলে তোর কাজের জন্যই তারা এই অ্যাওয়ার্ডটা তোকে দিচ্ছে, আর এটা তো কলকাতা থেকে ঠিক করে আসে, তারা তোর চাঁদ বোতাম মুখখানা দেখে অবশ্যই দেয়নি, তাহলে? তখন রাই বলতে থাকে, স্রোত কি যে বলিস না। তখন স্রোত বলে, হ্যাঁ দিদিভাই নিজের গুরুত্বটা একটু বোঝ, আর আমি না বাড়ি গিয়ে মাকেও বলবো সবটা, যে যেন তোর গুরুত্বটা একটু বোঝে, উনি তো আবার বড় মেয়ের কোনো গুণও দেখতে পায় না। তারপরে রাই বলতে থাকে, না না মাকে আমি ফোন করে বলেছিলাম, জানিস তো তোকে আমার সামনাসামনি বলার ইচ্ছে ছিল। তখন এই কথা শুনে স্রোত বলতে থাকে, তুই সবাইকে বলে দিয়েছিস, তার মানে সবার পরে শোনা মানুষটা আমি? তখন রাই বলতে থাকে, না না তুই আমার সব থেকে কাছের মানুষ, তোকে আমি সামনাসামনি না বললে হয়? তারপরে স্রোত বলতে থাকে, আচ্ছা দিদি ভাই তোর কোনো কষ্ট হয়নি তো আজকে? তখন রাই বলতে থাকে, না না কোনো কষ্ট হয়নি আমার। তারপরে স্রোত খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা দিদি ভাই বাড়ির সামনে চলে এসেছি, তুই এখানে নেমে যা, আমি এক জায়গায় যাব। তখন রাই বলতে থাকে, কোথায় যাবি? তখন স্রোত বলে, না না একটা জায়গায় যাব।
তারপরে রায় বলতে থাকে, ডেটে যাবে নাকি? তখন স্রোত বলে, না সেরকম কিছু না, আসলে আঙ্কেল যেতে বললো তাই আর কি। তারপরেই রায় বলতে থাকে, আঙ্কেল যেতে বললো, শুধু কি আঙ্কেলের সাথে দেখা হবে না আর কারোর সাথে? তারপরে স্রোতের সাথে এ নিয়ে মজা করতে থাকে রাই। তারপর রাইকে নামিয়ে দিয়ে স্রোত চলে যায়। অন্যদিকে দেখা যাবে সূর্য অফিস থেকে আসে, তারপরে নীলুকে ডাকতে থাকে। তারপরে নীলু আসলেই সূর্যকে নীলু বলতে থাকে, জানো তো একটা খুশির খবর আছে। তখন সূর্য বলে, খুশির খবর মানে কিসের খুবই খুশির খবর? তখন নীলু বলতে থাকে, জানো আজকে দিদিভাই তার অফিসে জয়েন করেছে আর অফিস থেকে একটা সুখবর দিয়েছে। তখন সূর্য বলতে থাকে, কিসের সুখবর? তারপরে নীলু বলতে থাকে, আসলে ওদের পাবলিকেশন থেকে এই বছর আমার দিদিভাইকে বেস্ট এমপ্লয়ি হিসেবে অ্যাওয়ার্ড দিচ্ছে ওরা। তখন এই কথা শুনে সূর্য খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? তাহলে তো সত্যি খুব ভালো খবর। তারপর নীলু বলতে থাকে, হ্যাঁ আসলে ওর অসুস্থতার কথা শুনে হয়তো ওকে বেছে নিয়েছে, না হলে ওকেই বা এত তাড়াতাড়ি অ্যাওয়ার্ড কেন দেবে? যাই হোক অ্যাওয়ার্ড পাচ্ছে, এটাই কিন্তু খুব খুশির খবর। মা আমাকে ফোন করে বলল, আচ্ছা কালকে সন্ধ্যায় না এই অনুষ্ঠান, আর আমরা বাড়ির লোকরা যেতে পারবো, তুমি আর আমি যাব। তখন সূর্য বলে, তুমি চলে যাও, আমি যেতে পারবো না। তখন নীলু বলে, দেখো সূর্য, তুমি আর আমি একসাথেই যাব, না হলে সবাই কি মনে করবে যে আমাদের মধ্যে এখনো সম্পর্কটা ঠিক হয়নি। তখন সূর্য বলতে থাকে, কে কি মনে করলো কি না মনে করলো সেটা তো আমার কিছু যায় আসে না নীলু, সত্যিই তো তুমি আর আমি একসাথে আছি ঠিক, কিন্তু অন্য মানুষের মতো, একটা হোটেল ঘরের মতো একসাথে আছি দুজন, কিন্তু আমাদের মধ্যে তো অন্য কোনো সম্পর্ক নেই। তখন নীলু এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, সূর্য প্লিজ আমার মায়ের জন্য হলেও চলো। তখন সূর্য বলে, বললাম তো না, সরি। এই বলেই ওখান থেকে সূর্য চলে গেলেই নীলু মনে মনে বলতে থাকে, দিদি ভাইয়ের কথা শুনে তুমি আবার না যাবে? আমি জানি তো তুমি যাবে, আমি একদম শিওর যে আমার দিদি ভাইয়ের এই সাফল্যে তুমি অবশ্যই সেখানে থাকবে। অন্যদিকে দেখা যাবে স্রোত সার্থকদের বাড়িতে যায়। তখন সার্থকের বাবা স্রোত আর সার্থকের জন্য খাবার রান্না করে, যেটা দেখে স্রোত খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, আঙ্কেল যা ভালো হয়েছে না কি বলবো, আমার তো অনেক ক্ষুধা পেয়েছে আঙ্কেল। তখন সার্থকের বাবা বলতে থাকে, আচ্ছা সবাই আসুক, সবাই একসাথে খাবো। তখন এই কথা শুনে স্রোত বলতে থাকে, সবাই মানে ওই খারুস, তোমার খারুস ছেলেটা আসবে নাকি? না না বাবা, তার আগে আমি খেয়ে নেবো, না হলে কি না কি বলবে। ঠিক তখনই সার্থক এসে শুনে ফেলে আর বলতে থাকে, কি বলছো তুমি? তখন স্রোত বলতে থাকে, কি বলবো, কিছু বলিনি তো। তারপরে সার্থক স্রোতের উপর রেগে যায় আর বলতে থাকে, সব সময় আমাকে নিয়ে বাজে কথা তাই না? তারপরে স্রোত বলতে থাকে, আচ্ছা খাবার নিয়ে কথা হচ্ছে, এই সময়ও কি আপনি এরকম করবেন? না না, আপনি এরকম করলে করুন, আমি খেতে বসে যাব। তারপরে দেখা যাবে সবাই মিলে খেতে বসে। তারপর সার্থকের বাবা বলে, আমি তোমাদের সামনে একটা কথা বলতে চাই, একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আচ্ছা তোমরা যদি ঝগড়া করো তাহলে আমি কি করে বলবো বলো তো? তখন সার্থক বলে, বলো বাবা কি হয়েছে? তখনই সার্থকের বাবা বলতে থাকে, স্রোত তোকে যে আমার বন্ধু ছেলের কথা বলেছিলাম, ও না কলকাতায় এসেছে, তাই আমি চাই তুই ওর সাথে একবার হলেও দেখা করে নে। তখনই স্রোত এই কথা শুনে অবাক হয়ে যায় আর সার্থকের দিকে তাকিয়ে থাকে। তারপরে স্রোত বলতে থাকে, আঙ্কেল তোমাকে আমি কতবার বললাম যে বিয়ে টিয়ে নিয়ে আমি ভাবছি না, আর আমি আগে ডক্টর হব, তারপরে যা করার করব। তখন এই কথা শুনে সার্থকের বাবা বলতে থাকে, শোন, কথা বললেই তো আর বিয়ে হয়ে যায় না, একবার দেখা করতে দোষ কি? তখন সার্থক বলতে থাকে, ইস, বিয়ে করার জন্য একদম আগ্রহ আছে বুঝেছো বাবা, কিন্তু আমাদের সামনে না না করছে। তখনই স্রোত বলতে থাকে, আপনাকে আমি একবারও বলেছি যে আমার বিয়ে করার জন্য আগ্রহ আছে? আঙ্কেল, তোমাকে আমি আগেও বলেছি যে আমি আগে পড়ালেখা কমপ্লিট করব, আমাকে কারোর দরকার নেই। তখন সার্থকের বাবা বলতে থাকে, শোন, একজন যদি তোকে সাহস দেওয়ার হয় না তো রেজাল্টটা আরো ভালো হবে। আমার আর সুদেষ্ণার বিয়ের পরেই তো আমি ভালো ভালো রেজাল্ট করেছিলাম। তখন স্রোত বলে, আমি এমনিতেই অনেক ভালো রেজাল্ট করি আঙ্কেল, আমার কারো সাহায্য দরকার নেই। তখন সার্থক আর স্রোত এই নিয়ে আবার ঝগড়া করতে থাকে আর সার্থকও তাকিয়ে থাকে। তখন সার্থকের বাবা মনে মনে বলতে থাকে, আমি কি এমনি এমনি বলছি রে, কারো মুখ থেকে ভালোবাসার কথাটা বের করার জন্যই তো বলছি। ওইদিকে স্রোত আর সার্থক দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রাইকে বৌমনি প্রেশার মাপছে। তখনই বৌমনি বলতে থাকে, আচ্ছা রাই, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করব। তখন বৌমনির কথায় রাই বলতে থাকে, জিজ্ঞাসা করো না বৌমনি, এরকম করছো কেন? তারপর দেখা যাবে বৌমনি বলতে থাকে, আচ্ছা রাই, তুমি 2.5 মাস হয়ে গেল, তুমি কি অনির্বাণের কথা কিছু ভাবছো না? তখন রাই বলে, দেখো বৌমনি, ভাবার তো কিছু নেই, আর আমি ওকে নিয়ে কিচ্ছু ভাবছি না। দেখো ডিভোর্স লেটার তো পাঠিয়ে দিয়েছি, সেটা যদি অনির্বাণের অ্যাকসেপ্ট করতে সমস্যা হয় বা ওটা যদি ডেট কোনো এক্সপায়ার হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ও ডিভোর্স লেটার আবার পাঠালে আমি আবার সই করে দেবো, তাতে আমার কোনো আপত্তি নেই। তখন বৌমনি বলে, অনির্বাণের উপর দিয়ে যা গেল, ও যা ধাক্কা খেলো, আমার মনে হচ্ছে না ও আর ডিভোর্স লেটার কখনো পাঠাবে। তখন রায় বলতে থাকে, ওর উপর দিয়ে কিছু গেছে? কি যে বলো না তুমি, কিছুই যায়নি, আর এখনো কিন্তু ও আমাকে ফলো করছে। তখন বৌমনি বলে, কি বলছো তুমি? তখন রায় বলে, হ্যাঁ, ওকে মাঝে মাঝেই দেখতে পাই, বাড়ির পাশে যখন চেক আপ করাতে যাই তখন সব জায়গাতেই দেখতে পাই। তখন বৌমনি বলে, সেটা তো অনেক ভালো কথা রাই, তাহলে তো বুঝতে হবে অনির্বাণ তোমাকে এখনো ভালোবাসে। তখন রাই বলে, না বৌমনি, ও হয়তো বা এটা চিন্তা করে যে রাই কারোর সাথে কথা বললো কিনা, রাই আসলে অসুস্থ কিনা, রাই সুস্থ হয়েছে কিনা, এসব বুঝেছো? ওর ভিতরে না এখনো পজিটিভনেসটাই কাজ করে। আর ও না আমাকে ওর সম্পত্তি ভেবেছিল, এখন দেখছে যখন আমি ওর সম্পত্তি নেই তাই ও এরকম করছে, কিন্তু যখন আবার আমাকে পেয়ে যাবে না তখন আবার আমার গুরুত্বটা হারিয়ে ফেলবে। তাই আমি যা যা পেয়েছি এই জন্য আমি না আর ফিরে যেতে চাই না, পিছন দিকে আর তাকাতে চাই না। তখন বৌমনি বলে, দেখো রাই, জীবনে তো অনেক কিছুই হয়, কিন্তু ভেবে তো দেখতে হয়। তুমি প্লিজ অনির্বাণের কথা একটু ভেবে দেখো, কারণ আমি জানি তুমি ওর জন্য কষ্ট পাচ্ছ। তখন রাই বলে, কষ্ট পাচ্ছি বৌমনি, কিন্তু সেই কষ্টটা আমার মন থেকে পেলেও আমি সেটা চুপ করে সহ্য করে নেব, কিন্তু এগুলো নিয়ে আমি আর ভাবতে চাই না। প্লিজ তুমি আমাকে এগুলো নিয়ে আর কোনো কথা বলো না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বৌমনি আর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে রাই, তোমাকে এই নিয়ে আমি আর কিছুই বলবো না, তোমার যা ভালো মনে হয় তুমি সেটাই করো। তখন বৌমনি চলে গেলেই রাই মনে মনে অনির্বাণের কথা ভাবতে থাকে আর বলতে থাকে, অনির্বাণ তুমি কেন করলে আমার সাথে এসব, কেন করলে? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, আমার সবটা দিয়ে আমি তোমাকে ভালোবেসেছিলাম, আমার কষ্ট হচ্ছে জানি, তারপরেও আমি আর ফিরে যাব না, আর ফিরে যাব না, নিজেকে আর ছোট করব না। তখন এই ভেবে রাই খুব কষ্ট পেতে থাকে আর ওইদিকে অনির্বাণও রাইয়ের কথাই ভাবতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রাই আর অনির্বাণ কি আবারও এক হতে চলেছে? অবশ্যই কমেন্ট করে জানাও। সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।